আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা ঈদের মধ্যেকার, মানে ঈদের 3 দিন পরের, 3 দিন অথবা 4 দিন পরের ভিডিও। তো হচ্ছে গেছিলাম রাজশাহী পদ্মার চরে, মানে সেদিন আর অন্য কোথাও ঘুরিনি, চরের উপরে গেছিলাম। তো মানে তখন তো হচ্ছে যে এখন মানে পানি নাই ওইভাবে, এখন যে বৃষ্টি হচ্ছে সে পানিতে আবার হচ্ছে যে চর ডুবে যাবে আর কি। কিন্তু এখন হচ্ছে সেরকমভাবে কোনো পানি নাই, পানি আছে সেটা হলো চরের ওপারে। চরের ওপারে যে ইয়াটা থাকে আবার মানে নদীটা, সে নদীতে পানি থাকে, তাছাড়া এগুলো পুরোটাই ডুবে যায়। তো যাই হোক, এখানে আমরা হচ্ছে প্রথমে এসে চটপটি খাওয়ার হচ্ছে যে একটু অন্যদিকে ঘুরেছিলাম, তো সেগুলোর আর ফুটেজ নেওয়া হয়নি। তো এখানে বসে কিছু হালকা পাতলা খাবার খেয়ে নিই। তো হচ্ছে যে টাকা মানে বিল পেমেন্ট করতে যা, তো ওদের কাছে খুচরা ছিল না, এজন্য একটু দাঁড়িয়েছিলাম। আর ওরা হচ্ছে যে খুচরা করতে গেছে, ওদের কাছে ছিল না, তো অনেকটা টাইম দাঁড়িয়েছিলাম। তারপরে ওরা আসলো। এ তো এখন যাচ্ছি চরের ওইদিকে। তো দেখুন এই যে এগুলো যতগুলা মানে সব দেখতে পাচ্ছেন সবুজ দৃশ্যগুলো, তো এগুলো কিন্তু সব কিছুই ডুবে যায়। এগুলো একদম মানে পানিতে এগুলো সমস্ত ডুবে যায়। কিন্তু এখন হচ্ছে যে চর জেগে গেছে। আর আমরা কেবল হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটাই দূরে যেতে হবে। আর রোদও ছিল, হালকা বাতাস ছিল, তারপরে রোদও ছিল। তো বাতাসের জন্য রোদটা অত বেশি গায়ে লাগতেছিল না, খুবই ভালো লাগতেছিল। আর যেহেতু ঈদের মধ্যে অনেক মানুষ, অনেক পর্যটক, অনেক হাজব্যান্ড ওয়াইফ সব আসছিল, ফ্যামিলি সহ অনেক বড় বড় ফ্যামিলি, অনেক দূর দূরান্ত থেকে সবাই আসছিল। আর আমি গেছিলাম একদম বিকেল টাইমে, 4:30, 5, 4:30টার দিকে হবে বের হয়েছিলাম বাসা থেকে। তো এই তো দেখতে পাচ্ছেন চর। আর আমি এক বোতল পানিও নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে এতখানি হেঁটে যাওয়ার পরে কিন্তু অনেকটা পিপাসা লেগে যাবে। আর যেহেতু রোদ ছিল, পিপাসা অলরেডি লেগেছে, সামান্য পানি খেয়েছি আর এক বোতল নিয়ে নিয়েছি, আর বোতলের পানি ঠান্ডা ছিল। তো এইগুলো কিন্তু পুরাটাই ডুবে যায়। আর এত বেশি সুন্দর লাগছিল, আর সুন্দর বাতাসও আসছিল। অনেক অনেক লোক, মানে আমরা যাওয়ার পরে আমরা মানে চরে আপনাদেরকে দেখাবো, হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আপনাদেরকে ভিডিওটা দেখাতে গেলে সেভাবে অনেকটা হাঁটতে হবে, না হাঁটলে কিন্তু ওইভাবে ভিডিও দেখানো যাবে না, আর সব কিছু দেখানো যায় না, অনেকটাই হাঁটতে হয়।
তো দেখতে পাচ্ছেন যে এই যে চর দেখা যাচ্ছে, তার সামনে হচ্ছে যাব, যার পর ওর নিচে আবার নদী আছে। তো নদীর ওপারে কিন্তু আবার সব বাড়িঘর আছে, যেটা আমরা অনেক ভিডিওতে দেখতে পাই, অনেকজনের ভিডিওতে, যে চরের ওপারের মানুষজন গরু ছাগল হাট বাজার সব দেখায়, অনেক অনেক ভিডিওতে দেখা যায়। যে সালাউদ্দিন সুমন নামে একটা চ্যানেল আছে, সেই ভিডিওতে এই রাজশাহী পদ্মার চরের অনেক ভিডিও আমি দেখেছি। তো এই তো আমরা প্রায় আমি তো চলে আসছি, মানে সেই নদীর কাছাকাছি চর পার হয়ে এখানে নদী দেখা যাচ্ছে, শুধু পানি আর পানি, এগুলোও কিন্তু ডুবে যায়, যেটা এখন বর্তমানে দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে আইসক্রিমের দোকানও আসছিল, তারপরে হচ্ছে বাদাম আর অনেক কিছু বিক্রি করতেছিল এখানেও, কারণ অনেক মানুষ নৌকা চড়ে ওপারে যাচ্ছে আসছে বেড়াচ্ছে, তখন এসে বাদাম অথবা আইসক্রিম খাচ্ছে, এজন্য অনেক দোকানও এখানে বসেছিল। আর এ তো দেখতে পাচ্ছেন অনেক লোকজন। আর এদিকে হাজব্যান্ড ওয়াইফরা বেড়াতে আসছে, তো এদিকে দেখতে পাচ্ছেন যে এরা ছবি তুলছে প্লাস ভিডিও করছে। শুধু আমি যে ভিডিও করছি এমনটা না, অনেকেই ভিডিও করছিল, অনেকে এখানে কাপল ব্লগও গেছিলো। তো সেগুলো আমি ফুটেজে ইয়ে করতে ভুলে গেছি, ক্যামেরা ধরে রেখেছিলাম কিন্তু যে ক্যামেরা অন নাই সেটা খেয়াল করিনি। তাছাড়া অনেকটা ভিডিও করা হয়েছিল, ভিডিও যে অন ছিল না সেটা খেয়াল করিনি, এর জন্য অনেক কিছুই মানে ভিডিওতে বাদ পড়ে গেছে আর কি। তো দেখতে পাচ্ছেন যে যেখান যে নদী, এ নদীর ওপারে হচ্ছে বাড়িঘর আছে। তো এই যে নৌকা দেখছেন, সারি সারি নৌকা বাঁধা। তো এই সারি সারি নৌকাতে অনেক লোকজন ওপারে যাবে বা যাচ্ছে, অনেকে গেছে আবার আসছে। তো আমি খুব ভয় করি নৌকাতে উঠতে, এ কারণে আমি উঠিনি। আর আমি অত বেশি সময় নিয়ে গেছিলাম না, যার কারণে আমি নৌকাতে এভাবে মানে আমি যদিও যেতাম নৌকাতে উঠতাম, উঠলেও কিন্তু মানে বেশি দূরে যেতাম না, কারণ আমি খুব ভয় পাই নৌকা। আর এই যে নদী দেখতে পাচ্ছেন, এর ভিতরে না অনেক মাছ দেখা যাচ্ছিলো। তো একদম ঝাঁকে ঝাঁকে মাছ যাচ্ছে। আমরা মানে সাইডে দাঁড়ায় আমি ভিডিও দেখছিলাম, ভিডিও করতে করতে চোখে পড়ছে, তো মনে হচ্ছিলো যে সাপের বাচ্চা এরকম লাগতেছে। তো আমি বলছি এগুলা কি এত ঝাঁকে ঝাঁকে যাচ্ছে। তো পরে হচ্ছে ভালো করে খেয়াল করে দেখলাম যে পিয়লি মাছ, যে পিয়লি মাছটা মানে আমি এরা বাজারে কিনি, এই যে চরে পদ্মার মাছ এগুলো।
তো এই পিয়লি মাছগুলো আমরা কিনি, তখন আমি দেখে বুঝতে পারলাম যে আমি তো এই মাছগুলো বাজার থেকে কিনি। আর এই পিয়লি মাছের ভিডিও আমি হচ্ছে এর আগে দেখেছিলাম, এই পদ্মার চরের হচ্ছে ভিডিওগুলো। তো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমি কিন্তু অত বেশি ভালো করে হয়তো বা ভিডিও করতে পারিনি, কিন্তু অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, পানি, চর, এদিকে হচ্ছে যে শহর, মানে আমরা অনেকটাই মানে আমি হেঁটে ওই পার পর্যন্ত গেছি আর কি, যে এখানে নৌকা বাঁধা আছে সারি সারি, আর অনেক লোকজন নৌকাতে যাচ্ছে আসছে। আর আমি ওদের থেকে একটু অন্যদিকে ছিলাম, এই জন্য অনেকটাই দূরে হাঁটতে হাঁটতে চলে আসছিলাম। তো প্রায় হচ্ছে সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে, মানে 7টার দিকে তো আজান দেয়, প্রায় 6টা বেজে গেছে। কিন্তু খুবই ভালো লাগছিল, যতই মানে সন্ধ্যা হয়ে আসছে ততই মানুষ এদিকে মানে একদম ভরে যাচ্ছে আরও। কেউ হচ্ছে গিটার বাজাচ্ছিল। তো দেখতে পাচ্ছেন যে পানিটা কত সুন্দর লাগছে। আর এটা কিন্তু অনেক উঁচু নিচু, মানে মনে হচ্ছে পড়ে গেলে মানে আর উঠার উপায় নাই, এরকম একটা অবস্থা। তো রাজশাহীর মধ্যে যারা আছেন তারা তো দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে জায়গাটা কোথায় বা কেমন। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর এ তো এদিকে দেখতে পাচ্ছেন যে আমি শুধু পানির দিকে তাকাচ্ছিলাম, অনেক দূরের ইয়েগুলো দেখতে এত বেশি ভালো লাগছিল। তো এর ভিতরে কিন্তু আমরা এদিকে বাদাম কিনি, বাদাম কিনে খাই, অল্প স্বল্প, বেশি না, মানে অনেক বেশি পিপাসা লেগেছে, কি খাবো, এখানে তেমন কিছু খাওয়ার ছিল না, শুধু বাদাম আর হচ্ছে আইসক্রিম ছিল। তো আমি আইসক্রিম খাবো না, আমার এমনি গলাতে সমস্যা। এতে দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন, এরা অনেক মানে অনেকে একসাথে যাচ্ছে আবার আসছে নৌকাতে করে, আর আমি সেগুলো দেখছিলাম। আর অনেকে হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছে, বসে থেকে তো মোবাইল টিপতেছিল, মোবাইল ঘাঁটতেছিল আর কি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন। আসলে সময় সুযোগের অভাবে ভিডিওটা আমি এডিট করতে পারছিলাম না, অনেকটা দেরি হয়ে গেছে। আর তাছাড়া অনেকটা ঝামেলার মধ্যে ছিলাম, সেটা তো আপনারা সবাই জানেন। তো এখন সন্ধ্যা হয়ে আসছে, আর দেখুন অনেক বেশি সুন্দর লাগতেছিল, কিন্তু আমার উপায় নেই, আমরা এখন বাসার দিকে চলে যাব। এত দেখতে পাচ্ছেন যে সারি সারি নৌকা বাঁধা, আর অনেকে যাচ্ছে, অনেকে আবার নৌকার উপরে বসে আছে, নিয়ে যাবে। তো সব কিছু মিলে অনেক অনেক বেশি ভালো লাগছিল। তো এখন আমরা বাড়ির দিকে চলে আসতেছি। যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।